গণ আন্দোলনের মাধ্যমে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ এক নতুন রাজনৈতিক পর্বে প্রবেশ করে, সেটা আমরা সবাই জানি। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে দেশ পরিচালনার দায়িত্ব নেয়। এই সময় একদিকে রাজনৈতিক সংস্কারের আশা তৈরি হয়েছে, অন্যদিকে উগ্রবাদের উত্থান, মব জাস্টিসের প্রবণতা বৃদ্ধি, জঙ্গি সংশ্লিষ্ট মামলায় জামিন প্রাপ্ত ব্যক্তিদের সংখ্যা বৃদ্ধি এবং সামাজিক সাংস্কৃতিক অস্থিরতা নানা প্রশ্নের জন্ম দিয়েছে। এই বিশ্লেষণটিতে আমি এই প্রশ্নগুলো গভীরভাবে অনুধাবন করবার চেষ্টা করব, যদিও পরিসরটা সীমিত এবং স্বল্প, সেটা আমাদের মাথায় রাখতে হবে। জামিনে মুক্তি পাওয়া বা জঙ্গি মামলার আসামি, এই সংখ্যা এবং প্রকৃতি নিয়ে অনেকের মধ্যেই নানা রকমের প্রশ্ন, সংশয় এবং নানান যুক্তি রয়েছে পক্ষে বিপক্ষে। পাঁচ আগস্ট পরবর্তী আট মাসে তিন শতাধিক ব্যক্তি জঙ্গিবাদের মামলায় জামিন পেয়েছেন বলে জানিয়েছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোতাহার হোসেন। আমি দেখলাম একটা পত্রিকায় তার এই বক্তব্য বা এই তথ্য। এসব জামিনপ্রাপ্তদের মধ্যে রয়েছেন সন্দেহভাজন, বিচারাধীন, এমনকি যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ব্যক্তিরাও। অনেকেই আবার পলাতক অবস্থায় রয়েছেন এবং দু হাজার দুশো বন্দির পালিয়ে যাওয়ার ঘটনার পর সাতশো জন এখনো কিন্তু পলাতক রয়েছে। বিশ্লেষকদের মতে এই জামিনপ্রাপ্তদের মধ্যে যেমন আছেন আগের সরকারের আমলে জঙ্গি তকমা দিয়ে আটক নির্দোষ মানুষ, তেমনি সত্যিকারের জঙ্গি তৎপরতার সঙ্গে জড়িত ব্যক্তিরাও রয়েছেন, যারা এই রাজনৈতিক পট পরিবর্তনের সময়টিকে কাজে লাগিয়ে আদালতের মাধ্যমে জামিন বা কারাগার থেকে পালিয়ে মুক্তি। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে জামিনপ্রাপ্তদের মধ্যে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন যেমন হরকাতুল জিহাদ, আনসারুল্লাহ বাংলা টিম, জেএমবি, ইমাম মাহমুদের কাফেলা, কেএনএফ, আল্লাহর দল, হামজা ব্রিগেড এর সদস্যরাও রয়েছেন। এর ফলে একটি প্রশ্ন জেগে উঠেছে এদের মুক্তি কিভাবে হয়েছে এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রতি এর প্রভাব আসলে কি। আরেকটা বিতর্ক আমরা দেখি যে মুফতি জসিমউদ্দিন রাহমানী এবং জঙ্গি তকমার একটা বিতর্ক ইতিমধ্যে আমরা বিভিন্ন গণমাধ্যমে লক্ষ্য করেছি। আনসারুল্লাহ বাংলা টিমের কথিত প্রধান মুফতি জসিমউদ্দিন রাহমানী জামিনে মুক্তি পাওয়ার পর দাবি করেন যে আনসারুল্লাহ নামে কোনো সংগঠন বাংলাদেশের বাস্তবতায় ছিল না, এটি তৈরি করা হয়েছিল বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে জঙ্গি রাষ্ট্র হিসেবে তুলে ধরবার জন্য। তার বক্তব্য, মিস্টার রহমানের বক্তব্য এটি। তবে এই একই ব্যক্তি ব্লগার রাজীব হায়দার হত্যার মামলায় পাঁচ বছরের সাজা পেয়েছিলেন এবং বারো বছরের বেশি সময় তিনি কারাগারে ছিলেন। তার মতে তিনি তার সাজার চেয়েও বেশি সময় জেলে ছিলেন এবং এ কারণেই জামিন পেয়েছেন। এমনকি শেখ হাসিনা সরকারের আমলেই এসব জামিন হয়েছে। এই বক্তব্য দুটো দৃষ্টি ভিন্ন দৃষ্টিকোণ উন্মোচন করে। একদিকে রাষ্ট্রযন্ত্রের জঙ্গি তকমা প্রয়োগের অপব্যবহার, যেটা শেখ হাসিনা সরকার ভীষণভাবে করেছে, অন্যদিকে প্রকৃত দোষীদের দায় মুক্তির সম্ভাবনা। ভুক্তভোগী পরিবারগুলো ইতিমধ্যেই তাদের হতাশা ব্যক্ত করেছে, বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রেজাউল করিম সিদ্দিকীর হত্যাকাণ্ডের আসামিদের জামিন পাওয়ার খবরে তার পরিবারের পক্ষ থেকে তীব্র হতাশা ব্যক্ত করা হয়েছে। তারা প্রশ্ন তুলছেন যে যারা যাবজ্জীবন সাজা পেয়েও জামিনে মুক্তি পায় তাদের বিরুদ্ধে বিচারিক প্রক্রিয়া আদৌ কি কার্যকর? এই প্রশ্ন আরো বড় হয় যখন দেখা যায় অনেক আলোচিত মামলার আসামি জামিন পেয়েছেন বা পালিয়ে গেছেন, কিন্তু রাষ্ট্র বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে দৃশ্যমান কোনো কঠোর তৎপরতা দেখা যায় না। অনেকেই এই গোটা পরিস্থিতিকে এক ধরনের পাঁচই অগস্টের পরে উগ্র পন্থার পুনরুত্থান বা সামাজিক অস্থিরতা হিসেবে দেখছেন। গত আট মাসে বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে কিছু ছিল অতি উদ্বেগজনক। মাজার ভাঙচুর, নারী বিদ্বেষমূলক কর্মকাণ্ড, ইসলামী খেলাফত দাবিতে কর্মসূচি, সংখ্যালঘুদের উপরে হামলা এবং ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে সহিংসতা, এসবের বেশিরভাগই ঘটেছে তথাকথিত তৌহিদি জনতার নামে। বিশেষ করে মার্চ ফর খেলাফত কর্মসূচি, বাটার দোকানে হামলা, নারীদের শোরুম উদ্বোধনে বাধা, এসবই হচ্ছে সাংস্কৃতিক এবং সামাজিক সহনশীলতার উপর আঘাত। এসবের পেছনে নিষিদ্ধ সংগঠন সংগঠনগুলোর সদস্যদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে কোনো কোনো মাধ্যম বলছে, অথচ সরকার দাবি করছে যে তারা জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করেছে। এই কথাবার্তা আমরা আগেও বহুবার বিভিন্ন সরকারের সময় শুনেছি। এখন সরকারের অবস্থানটা কি? তারা কি সতর্ক নাকি তারা নমনীয়? তথ্য উপদেষ্টা মিস্টার মাহফুজ আলম দাবি করেন যে যারা জামিনে মুক্তি পেয়েছেন তারা নজরদারিতে রয়েছেন, রাষ্ট্র খুবই স্পর্শকাতর এবং প্রয়োজন হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে বিশ্লেষকদের মতে সরকারের এই অবস্থান দ্ব্যর্থপূর্ণ। একদিকে তারা বলছেন জঙ্গিবাদ প্রতিরোধ কড়াকড়ি থাকবে, অন্যদিকে জামিনপ্রাপ্তদের জামিনের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন না, কিংবা আদালতে রাষ্ট্রপক্ষ কতটা সক্রিয় ছিল সেটাও কিন্তু স্পষ্ট নয়। একজন আইন বিশেষজ্ঞ মতে তিনি, আমি দেখলাম এটি পত্রিকায় বলছেন, শেখ হাফিজুর রহমান কার্জন, তিনি বলছেন যে বর্তমান সরকারের সময় তিনটি প্রবণতা স্পষ্টভাবে দৃশ্যমান। একটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী মনোভাব, দুই হচ্ছে নারী বিদ্বেষ এবং তিন হচ্ছে উগ্র ডানপন্থার উত্থান। এই তিনটি প্রবণতা সমাজে অস্থিরতা তৈরির জন্য যথেষ্ট। এখন আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি, এবং সাম্প্রতিককালে একটা প্রতিবেদন নিয়ে অনেক আলোচনা হয়েছে, নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদন। গত পহেলা এপ্রিল নিউ ইয়র্ক টাইমস একটা প্রতিবেদন প্রকাশ করে, as Bangladesh reinvents itself, Islamist hardliner see an opening. এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয় বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ইসলামী কট্টরপন্থীরা নিজেদের জন্য সুযোগ দেখতে পাচ্ছে। নারী বিদ্বেষ, ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ এবং নিষিদ্ধ গোষ্ঠীর উত্থান তুলে ধরা হয় এতে।
এই প্রতিবেদনটি প্রকাশের পরপরই সরকারের প্রেস উইং এক বিবৃতি দিয়ে প্রতিবেদনটিকে মিসলিডিং বা একপেশে বলে অভিহিত করে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ এবং সাংবাদিকতা বিভাগের অধ্যাপক মিস্টার সাইফুল আলম চৌধুরী তিনি একটি গণমাধ্যমকে বলেন যে প্রতিবেদনে মিথ্যা বা বিভ্রান্তিকর কিছু তিনি দেখেননি এবং সরকারের উচিত ছিল ব্যাখ্যামূলক প্রতিবাদপত্র পাঠানো এবং সংবাদপত্রকে মেলাইন করা নয়, অর্থাৎ নিউ ইয়র্ক টাইমসের মতো সংবাদপত্রকে মেলাইন করা নয়, যে সংবাদপত্র আসলে শেখ হাসিনার সরকারের আমলে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে প্রচুর প্রতিবেদন প্রকাশ করে এবং সেই সরকারকে প্রশ্নের মুখে ঠেলে এবং বাংলা ফেলে দেয় এবং বাংলাদেশের জনগণকে উদ্দীপ্ত করে। বাস্তবতা হচ্ছে যা কিছু দেখছি আমরা সেটা কি জঙ্গি তৎপরতা, সত্য নাকি নাটক? মানবাধিকার কর্মীরা বলছেন যে জঙ্গিবাদ নির্মূল অভিযানের পেছনে যেমন বাস্তবতা ছিল তেমনি কিছু নাটকীয়তাও ছিল। আগের সরকার রাজনৈতিক উদ্দেশ্যে অনেক সাধারণ মানুষকে জঙ্গি তকমা দিয়ে আটক করেছে, এমনকি নাটক সাজিয়ে হত্যাও করেছে বলে কেউ কেউ অভিযোগ করেন। তবে একথাও স্বীকার করতে হবে, সব ঘটনাকে মিথ্যা বা নাটক বলে চালিয়ে দেওয়া ঠিক নয়। অনেক ঘটনায় সত্যিই জঙ্গি তৎপরতা ছিল, যার বিচার হওয়া উচিত। এই যে দ্বিমুখী বাস্তবতা আমাদের সামনে এক জটিল প্রশ্ন উত্থাপন করেছে, কিভাবে এটি গণতান্ত্রিক রাষ্ট্র নিরপরাধ ব্যক্তিদের মুক্তি নিশ্চিত করবে, আবার একই সাথে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার এবং বিচারের আওতায় আনবে। তো এখানে এই যে সংকট এবং এর মধ্যে যে সম্ভাবনা আছে, সেখানে রাষ্ট্রের দায়িত্বটা আসলে কি? বাংলাদেশ এখন এক সংকটময় সন্ধিক্ষণে, সেটা আমরা সবাই জানি, এবং একদিকে সমাজে ধর্মীয় অসহিষ্ণুতা এবং উগ্রবাদী তৎপরতা বাড়ছে, অন্যদিকে সরকার আন্তর্জাতিক অঙ্গনে গণতন্ত্র এবং মানবাধিকার মানবাধিকারের ভাবমূর্তি রক্ষা করতে চায় বলে একটা ন্যারেটিভ তারা হাজির করছে। এই বাস্তবতায় অন্তর্বর্তী সরকার এবং রাষ্ট্রযন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো একটি সুস্পষ্ট, স্বচ্ছ এবং দৃঢ় আইনানুগ পথে জঙ্গিবাদ নির্মূল করা, পাশাপাশি সমাজে ধর্মীয় সহিষ্ণুতা এবং সাংস্কৃতিক বহুত্ববাদ রক্ষা করা। সরকারকে বুঝতে হবে যে অতীতের ভুল নীতির পুনরাবৃত্তি হলে নতুন বিপর্যয়ের জন্ম হবে। অন্যদিকে বিচার ব্যবস্থাকেও নিশ্চিত করতে হবে যে জামিন দেওয়া হচ্ছে আইনি ন্যায্যতার ভিত্তিতে, রাজনৈতিক সুবিধাবাদে নয়। জঙ্গিবাদ ও উগ্রপন্থা দমনে রাষ্ট্রের প্রতিটি অঙ্গের সুনির্দিষ্ট এবং সমন্বিত ভূমিকা ছাড়া এই পরিস্থিতি শুধু অবনতির দিকেই নিয়ে যাবে, যেখানে আমরা কেউই যেতে